প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের আয়োজনে মহিলা এবং পুরুষ বিভাগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। রবিবার সকালে নিগমনগর ঘাটপাড় থেকে পুরুষ বিভাগের 8 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা শুরু হয়। পরবর্তীতে বালিকা বন্দর থেকে মহিলা বিভাগে 5 কিলোমিটার ম্যারাথন দৌড় হয়। দুটি বিভাগ মিলিয়ে 50 জনের মতো প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের দিন বিবেকানন্দ ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবছর 71তম বর্ষের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হবে। সকাল 11টা থেকে সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের ময়দানে চলবে নানাবিধ ক্রীড়া প্রতিযোগিতা। এদিনের ম্যারাথনে পুরুষ বিভাগে প্রথম হয় সুমন শীল, মহিলা বিভাগে প্রথম হয় অর্পিতা বর্মন।
সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের থেকে মেয়েদের 5 কিলোমিটার দৌড় হয়েছিল এবং ছেলেদের 8 কিলোমিটার হয়েছিল। সেখানে আমি প্রথম হয়েছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, এর আগেও কি দৌড়েছিলে?
হ্যাঁ, এর আগের বছরও দিয়েছিলাম।
আচ্ছা, মানে দৌড় চর্চা করো?
হ্যাঁ, হয়।
কোথায় কোথায় পার্টিসিপেট করো?
কোথাও সেরকম পার্টিসিপেট করি না এইখানে।
মানে মানে শরীর চর্চা থাকে এবং দৌড় করো।
হ্যাঁ।
আচ্ছা, কী নাম তোমার?
অর্পিতা বর্মন।
কোথায় বাড়ি?
সাহেবগঞ্জ।
খুব ভালো লাগলো সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় ম্যারাথনটা খুব সুন্দর চালানো হয়েছে।
হুম।
খুব ভালো লাগলো রান করে এবং সবাইকে একটা কথাই বলবো, প্র্যাকটিস করো এবং পরিশ্রম করলে তার সফলতা অবশ্যই পাওয়া যায়।
তুমি কি ডেলি ডেলি রান করো?
হ্যাঁ, আমি প্রতিদিনই রান করি।
হ্যাঁ।
আমি ম্যারাথন খেলি।
ম্যারাথন খেলো?
হ্যাঁ, ম্যারাথন প্লেয়ার।
আচ্ছা, এর মধ্যে কি কোথায় কোথায় খেলেছো?
আমি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, কুচবিহার ডিস্ট্রিক্ট যত ম্যারাথন হয় প্রায় অংশগ্রহণ করি এবং পজিশনও পাই, ফার্স্ট, সেকেন্ড, থার্ড খেলি।
হ্যাঁ। হ্যাঁ। কী নাম তোমার?
সুমন শীল, বামনহাট।
কোথায় বাড়ি? বামনহাট।
হুম।